হ্যালো বন্ধুরা, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোণে দেখা আলোর আজকের আগামী পর্বে থাকছে চরম উত্তেজনা আর ভয়ঙ্কর চমক। গ্রাম থেকে শহরে ফেরার পথেই অনুভব ও লাজুর জীবনে নেমে আসে ভয়াবহ বিপদ। আচমকাই কয়েকজন দুষ্কৃতী লাজুর ওপর হামলা চালায়। লাজুকে জোর করে ধরে ফেলে, হাত মুখ বেঁধে অনুভবের কাছ থেকে আলাদা করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। একা অনুভব কিছুতেই তাদের আটকাতে পারে না। অসহায় হয়ে সে শুধু কান্নায় ভেঙে পড়ে, বারবার লাজুর নাম ধরে চিৎকার করতে থাকে। কিন্তু এই ঘটনাটি কি শুধুই দুর্ঘটনা? না বন্ধুরা, এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র। এত বড় ভয়ঙ্কর পরিকল্পনার নেপথ্যে আর কেউ নয়, বনলতাই সব সাজিয়েছে। তাহলে কি বনলতা সত্যিই অনুভবের জীবন থেকে লাজুকে চিরতরে মুছে দিতে চাইছে? এই প্রশ্নের উত্তর জানতে চোখ রাখতেই হবে আজকের টানটান পর্বে। এরই মাঝে ধারাবাহিকে আসছে একটি বড় ব্রেকিং আপডেট। অনুভবের আসার অপেক্ষায় আজ অস্থির লাজু। চোখে জমে থাকা আবেগ, মনে জমে থাকা হাজারো প্রশ্ন। সে কি সত্যিই আসবে? ঠিক সেই সময়েই হঠাৎ করে লাজুর সামনে এসে দাঁড়ায় অনুভব। বন্ধুরা, কোণে লেখা আলো ধারাবাহিকে আগামী পর্বে থাকছে এক ঘণ্টার মহাপর্ব। এই বিশেষ পর্বে অপেক্ষা করছে একের পর এক চমক আর বড় সড় মোড়। লাজুর শ্বশুরবাড়িতে শুরু হয়েছে পুজোর আয়োজন। ধূপের গন্ধ আর ঢাকের তালে মুখর গোটা বাড়ি। পরিবারের সকলের সঙ্গে পাশাপাশি বসে পুজোয় অংশ নিচ্ছে লাজু ও সুদেব। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও লাজুর মনে চলছে এক গভীর মানসিক দ্বন্দ্ব। এদিকে অনুভবকে তার দাদা বলে জিজ্ঞেস করে, তুই কি পুজোতে যাবি না? অনেকক্ষণ চুপ করে থাকার পর অনুভব মনে মনে ভাবে, এটাই হয়তো সেই সুযোগ। শেষ পর্যন্ত সিদ্ধার্থকে সঙ্গে নিয়ে সে বেরিয়ে পড়ে লাজুর বাড়ির দিকে। ঠিক সেই সময় পুজোর মাঝেই সুদেব হঠাৎ লাজুকে প্রশ্ন করে, তোমার সে কি আসবে না? এই কথাটা শুনেই ভেঙে পড়ে লাজু। মুখে কিছু না বললেও মনে মনে ভাবে, সে কেনই বা আসবে। কিন্তু গল্প এখানেই শেষ নয় বন্ধুরা, এরপর শুরু হবে আরও বড় ঘটনা। প্রোমো এপিসোডে দেখা যাবে লাজুকে ঘিরে গ্রামবাসীদের বিশাল ঝামেলা। সেই অন্যায়ের বিরুদ্ধে দৃঢ়ভাবে রুখে দাঁড়াবে অনুভব। অনুভবের এই প্রতিবাদ কি বদলে দেবে লাজুর ভাগ্য? এই পুজোর মধ্যেই কি প্রকাশ পাবে সব না বলা সত্য? সব জানতে চোখ রাখুন জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কোণে দেখা আলোতে। বাংলা বিনোদনের সব নতুন আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ।